রাষ্ট্র তো আপনাদের না, এটা কি শরীয়তের রাষ্ট্র? আপনাকে শরীয়ত কায়েম করেছেন যে জনগণ আপনাকে রাষ্ট্র ক্ষমতা দিয়েছে, এবার আপনি মেয়েদেরকে ফুটবল খেলতে দিবেন না, সেটা পরে। রাষ্ট্রটা একটা সেকুলার গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে নারী পুরুষ লিঙ্গভেদে কোনো ডিফারেন্স নাই, সংবিধানের ধারার মধ্যে পরিষ্কার বলে দেওয়া হয়েছে। আপনার তো সে খবর নাই, আপনি গিয়ে তৌহিদি জনতাকে উত্তেজিত করে হামলা চালালেন, পরবর্তীতে মাপ চাইলাম, ক্ষমা চাইলাম, আমগরে মাফ করে দেন। এতে করে আমরা যারা ইসলামের কাজ করি আমরা লজ্জিত হচ্ছি, সারা দুনিয়াময় আমরা আজকে লজ্জিত হচ্ছি, আমরা কথা বলতে পারছি না।
আমার প্রশ্নটা হচ্ছে, আহ, কিছুদিন আগে, এই বিগত দুই তিন দিন আগে জয়পুরহাটে আমরা দেখেছি যে আহ, নারীদের একটা ফুটবল টুর্নামেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আহ, কিছু স্থানীয় আলেমরা বা আহ, মসজিদের শিক্ষকরা ওনারা সেই প্রোগ্রামটাকে ক্যান্সেল করেছেন। তো এটাকে নিয়ে আবার আন্তর্জাতিক মিডিয়া প্রচার করেছে যে বাংলাদেশে উগ্রবাদের উত্থান হচ্ছে, ইসলামের নামে যে জঙ্গিবাদ উগ্রবাদকে তারা আহ, বিশ্বব্যাপী প্রচার করে সেটার একটা অংশ হিসেবে তারা এই ধরনের কথা বলছে। যদিও বর্তমানে কিন্তু বাংলাদেশে কোনো ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়নি, বরং অন্তর্বর্তীকালীন সরকার আহ, ক্ষমতায় আছেন। আহ, আবার আমরা দেখেছি যে হেযবুত তওহীদ আহ, রাষ্ট্র সংস্কারের একটা প্রস্তাবনা দিয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকে আসলে যদি হেযবুত তওহীদের প্রস্তাবনা গ্রহণ করা হয় তাহলে সমাজ ব্যবস্থার কাঠামোটা কিরকম হবে, বা আ- এখন বর্তমানে যে আন্তর্জাতিক মিডিয়া যে প্রচারণা চালাচ্ছে যে আহ, বিশ্ব- বাংলাদেশে উগ্রবাদের উত্থান হয়েছে, এরকম কিছু হবে কিনা?
আমি এই প্রশ্নটার উত্তর গত কয়েকদিন ধরে কয়েকবার দিয়েছি, আজকে আবার দিচ্ছি। সেটা হচ্ছে জয়পুরহাটে নারী ফুটবলারদের ফুটবল খেলাকে কেন্দ্র করে আমাদের যে সমস্ত স্থানীয় আলেম ওলামারা বিক্ষোভ মিছিল করেছেন, অনেকে ভাঙচুর করেছে। আজকে দেখলাম তারা মিডিয়ার সামনে ক্ষমা প্রার্থনা করেছে, ক্ষমা চেয়েছে এবং তারা এই খেলা পুনরায় আয়োজন করার জন্য তারা আশ্বাস দিয়েছে যে আমরা সহযোগিতা করব। তা আমার কথা হলো, এমন কাজ কেন করব, পরবর্তীতে ক্ষমা চাইতে হবে, কেন এই কাজ করব? এটা আসলে একটা দুঃখজনক ব্যাপার। আজকে ইসলামের কোনো কর্তৃপক্ষ নাই, ইসলামের একটা অথরিটি লাগে, অথরিটি ছাড়া ইসলাম ছিল না কখনো। আল কোরআন হচ্ছে একটা জীবন বিধান, আল কোরআন হচ্ছে একটা মানব জীবন পরিচালিত করার সংবিধান। সংবিধান দিয়ে খালি রাষ্ট্র হয়? যারা রাষ্ট্রের সংজ্ঞা জানেন তারা জানেন খালি সংবিধান মানে রাষ্ট্র নয়, সংবিধান হচ্ছে রাষ্ট্রের একটা অন্যতম উপাদান। একটা রাষ্ট্রের জন্য সংবিধান লাগে, জনগণ লাগে, রাষ্ট্রের অথরিটি লাগে, কর্তৃপক্ষ লাগে। মুসলমানদের তো কোনো কর্তৃপক্ষ নাই, কোনো অথরিটি নাই। এখানে যার যেমন খুশি ফতোয়া দিচ্ছে, যার যেমন খুশি রায় দিচ্ছে, এবং অনুসারীরা মানে ধর্মপ্রাণ মুসলমানরা যার যেমন খুশি যেদিকে ইচ্ছা সেদিকে ধাওয়া দিচ্ছে, তৌহিদি জনতার নামে হামলা চালাচ্ছে, ভাঙচুর চালাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তো ইসলামের তো কোনো অথরিটি নেই, অথরিটি থাকলে তো এটা হতো না।
আল্লাহ রাসূল যখন ছিলেন তখন তিনি ছিলেন ইসলামের অথরিটি, কর্তৃপক্ষ। কে কাফের কে মোমেন আল্লাহ কোরআনে সংজ্ঞা দিয়েছেন, কার বিরুদ্ধে যুদ্ধ হবে, কার সঙ্গে চুক্তি হবে আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছেন। হয়ে গেছে, বাস। মোমেনরা অনর্থক অহেতুক কোনো কার্যক্রম করে নাই। রাসূলুল্লাহ চলে গেছেন, হযরত আবু বকর খেলাফতের দায়িত্বে ছিলেন, তিনিও ছিলেন অথরিটি, জাতির কর্তৃপক্ষ। তিনি এইভাবে জাতিকে নির্দেশ দিয়েছেন, জাতি যুদ্ধ করেছে, অভিযান পরিচালিত করেছে। এইভাবে দাঙ্গা, হাঙ্গামা, ভাঙচুর, অমুক পীরের বাড়িতে হামলা, অমুক মেয়েদের ফুটবল খেলার মধ্যে আক্রমণ, এগুলি কিন্তু ইসলামের মধ্যে ছিল না। আজকে তো ইসলামের কোনো অথরিটি নেই। আর মেয়েদের ব্যাপারে যে দৃষ্টিভঙ্গি, যে মেয়েরা খেলাধুলা করতে পারবে না, বের হইতে পারবে না, মেয়েরা আপাদমস্তক কালো বোরকায় আবৃত হয়ে ঘরে থাকতে হবে, এটা হলো দীর্ঘদিন ধরে পর্দার নামে বাড়াবাড়ির একটা ফল, একটা রেজাল্ট। এটা আমরা বলেছি বারবার। এই কথাটা বলার কারণে আমাদের বিরুদ্ধে, আমরা নাকি ইসলামের পর্দা মানি না, আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে হামলা পর্যন্ত করেছে। আমরা অন্তত তিন শতাধিক জায়গায় আক্রান্ত হয়েছি এদের দ্বারা। কাজেই এখন তাদেরকে বুঝতে হবে যে আপনারা মেয়েদের ফুটবল খেলাকে নিষেধ করেছেন, রাষ্ট্র তো আপনাদের না। এটা কি শরীয়তের রাষ্ট্র? আপনাকে শরীয়ত কায়েম করেছেন যে জনগণ আপনাকে রাষ্ট্র ক্ষমতা দিয়েছে, এবার আপনি মেয়েদেরকে ফুটবল খেলতে দিবেন না, সেটা পরে। রাষ্ট্রটা একটা সেকুলার গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে সাংবিধানিকভাবে প্রত্যেককে সমান অধিকার দিয়ে দেওয়া হয়েছে। এখানে নারী পুরুষ লিঙ্গভেদে কোনো ডিফারেন্স নাই, সংবিধানের ধারার মধ্যে পরিষ্কার বলে দেওয়া হয়েছে। আপনার তো সে খবর নাই, আপনি গিয়ে তৌহিদি জনতাকে উত্তেজিত করে হামলা চালালেন, পরবর্তীতে মাপ চাইলাম, ক্ষমা চাইলাম, আমগরে মাফ করে দেন। এতে করে আমরা যারা ইসলামের কাজ করি আমরা লজ্জিত হচ্ছি, সারা দুনিয়াময় আমরা আজকে লজ্জিত হচ্ছি, আমরা কথা বলতে পারছি না। আমাদেরকে যারা ইসলাম বিদ্বেষী, সেকুলার, যা বা অন্যান্য বাম, তারা আমাদেরকে হামলা করছে, মানে অর্থাৎ কথার আক্রমণ করছে, কথা দ্বারা আক্রমণ করছে যে এই তোমাদের ইসলাম তো এত সংকীর্ণ, এই তোমাদের ইসলাম রাষ্ট্র ব্যবস্থা চলবে কেমনে, তোমরা মেয়েদের অধিকার স্বীকার করো না, মেয়েদের খেলাধুলা তোমরা বাধা দিচ্ছ, আগামী দিন ক্ষমতায় গেলে তো ইসলাম তোমরা এই কাজটাই করবে, তোমরা মানুষের গান শুনতে দিবে না, মানুষের আর্ট শিল্পকলাকে স্বীকার করবে না, খেলাধুলাকে স্বীকার করবে না, তোমরা তো তাহলে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির পথে অন্তরায় হয়ে দাঁড়াবে, কাজেই তোমরা কুপমণ্ডকতা কায়েম করতে চাও। ইসলাম কি সেটা? ইসলাম কি সেটা? সেটা নয়। তো এই জন্য ইসলামের প্রকৃত রূপ, নারীদের আসল ভূমিকা, সেটা তুলে ধরার জন্য ইসলামের প্রকৃত শিক্ষার কোনো বিকল্প নাই। তুমি প্রশ্ন করেছো যে আপনারা রাষ্ট্র ব্যবস্থা প্রস্তাব দিয়েছেন, আমাদের রাষ্ট্র ব্যবস্থা বইটা আছে এখানে, তারুণ্য শক্তি আছে, যা তারুণ্য সভা এসেছে। আমি তোমাদেরকে বলবো তোমরা আমাদের বইটাকে পড়ে দেখো, সেখানে আমরা পরিষ্কার রূপরেখা তুলে ধরেছি। ইনশাআল্লাহ আমি শুধু সংক্ষেপে দুই লাইনে এটু বলতে পারি যে আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা, যেটার ভিত্তি হচ্ছে আল্লাহর হুকুম, আল্লাহর বিধান। ওই কোন মাসলা কি বললো, কোন হুজুরে কি বললো, এটা কিন্তু ভিত্তি নয়।
কোন ফকি কি বলেছেন এটা কিন্তু ভিত্তি নয়। আমাদের ভিত্তি হচ্ছে আল্লাহর বিধান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ যেটা বলেছেন সেটা। সেটার উপর ভিত্তি করে আমরা অত্যন্ত বৈজ্ঞানিক উপায়ে, অত্যন্ত যৌক্তিক, আধুনিক এবং বর্তমান মানুষের মন মানসিকতার সঙ্গে সঙ্গতিপূর্ণ আমরা একটা প্রস্তাবনা রেডি করেছি এবং সেটা আমরা তুলে ধরেছি। আমরা আশা করি আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা যদি প্রবর্তন করা যায়, তাহলে আজকে জয়পুরহাটে যেরকম মেয়েরা আক্রান্ত হয়েছে, আগামী দিন কোনো নারী আক্রান্ত হবে না ইনশাল্লাহ। সাংস্কৃতিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক, আইনশৃঙ্খলা বাহিনী, মিডিয়া, খেলাধুলা, শালীনতার ক্ষেত্রে ভদ্রতার সাথে সকল নারী পুরুষের পাশাপাশি অংশগ্রহণ করার সুযোগ পাবে ইনশাল্লাহ। বাস, আমি সংক্ষেপে শুধু এটুকু বলছি। আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম তো মানুষ জানতে হবে। এখন জয়পুরহাটে সেখানে কি হয়েছে, সেখানে আমরা দেখলাম টিনের বেড়া দিয়ে টাকা তোলা শুরু করেছে। তো মেয়েদের খেলা নিয়ে তোমাদের এমনিতেই তো এই সমাজের মধ্যে একটা নেতিবাচক ধারণা, তোমরা কি করলে আর মানে জায়গা পাইলা না, টিনের বেড়া, টিনের বেড়া দিলা কেন, টিনের বেড়া দিলা কেন? আচ্ছা দিলা দিলা, এবার তোমরা টাকা তোলা শুরু করলা যে যারা ফ্লোরে বসবে তাদের বিশ টাকা, যারা চেয়ারে বসবে তাদের সত্তর টাকা। তো এটা তো একটা জুয়া হয়ে গেছে। যখনই জুয়াবাজি শুরু করে দিলাম মেয়েদেরকে নিয়ে, তখনই তো স্বাভাবিকভাবে মানুষের ভেতরে একটা মানে নেগেটিভ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। কিন্তু ব্যাপারটা প্রচার হয়েছে কিন্তু অন্যদিকে, যে মেয়েদের খেলাধুলা বাধা দিচ্ছে। তা আমার তো মনে হয় যদি টিকিটের ব্যবস্থা না করতো, টাকার ব্যবস্থা না করতো, আর বেড়া না দিত, মেয়েদের এমনি ধরেন মানে খেলাধুলা চলছে, আমার তো মনে হয় গন্ডগোল হওয়ার কথা না। যারা চাইবে না বা যারা দেখতে চায় না মেয়েদের খেলা তারা যাবে না, আর যারা দেখতে চায় তারা যাবে। টাকার ব্যবস্থা করলেন কেন? যখন টাকার কথা উঠছে তখনই তো জুয়ার প্রসঙ্গটা আসছে। তাহলে খালি গন্ডগোল খালি একদিকে নাকি আরও আছে না কথাবার্তা? এটা হলো আমার কথা। তো ইসলামের প্রকৃত প্র্যাকটিস তখনই হবে যখন ইসলামের প্রকৃত অথরিটি কায়েম হবে, এবং সেটা সামনে আসে ইনশাল্লাহ।